আমাদের আরো অনেক কথা বলেছে, আমাদের গালি, স্টুডেন্টদের গালিগালাজও করেছে। অনিয়ম ভিতরগতভাবে আমরা হয়তো বা স্টুডেন্ট, আমরা এত বেশি ইন ডিটেলে জানবো না, কিন্তু ভিতরগতভাবে শিক্ষকদের মাঝে এবং অন্যান্য আরও অনেক বিভিন্নভাবে বিভিন্ন স্টেজে গিয়ে তারা এসব অনীতি চালিয়েছে। বিশেষ করে শিক্ষকদের মাঝে এই অনীতিটা বেশি দেখা গিয়েছে এবং শিক্ষকরা খুবই মানে এটার দ্বারা খুবই প্রভাবিত হয়েছে, যার কারণে তারা চায় যে আমরা এই আন্দোলন চালিয়ে যাই এবং এদের পদত্যাগ ঘটাই।
আচ্ছা, মূলত আমরা ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজের যত স্টুডেন্ট আছি, আমরা চাচ্ছি যে আমাদের অধ্যক্ষ কেকা রায় চৌধুরী আপা এবং ফিজিক্সের অধ্যাপক ডক্টর ফারহানা খানম আপা, আমরা তাদের পদত্যাগ দাবি করছি। কারণ বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আমরা দেখেছি অনেক স্টুডেন্টরা, আমরা যখন রাস্তায় প্রোটেস্টের জন্য নেমেছি তখন আমাদের উপর যখন হামলা হয় তখন অনেকেই হচ্ছে এই কলেজের সামনে এসে দরজা খুলতে বলে, কলেজের দরজা, কিন্তু সেই দরজা খোলা হয়নি। এবং যখন আমরা তাদেরকে ফোন দিই, কেকা আপার সাথে যখন কথা হয়, ফোন দেওয়া হয়, তিনি বললেন যে তোমরা কেন এসেছো, তোমরা চলে যাও। এবং নিরাপত্তার জন্য তারা বলেছে পুলিশ রাখা হয়েছে, কিন্তু পুলিশ ছিল কলেজের ভেতরে এবং দরজা খোলা হয়নি, স্টুডেন্টরা সব বাহিরে। তো এটা কি ধরনের নিরাপত্তা আমাদেরকে দেওয়া হয়েছে? এই গেল একটা বিশেষ বিষয় যেটার জন্য আমরা তার পদত্যাগ দাবি করছি, স্বেচ্ছায় যেন তিনি পদত্যাগ করেন। এবং পাশাপাশি বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন শিক্ষার্থী শিক্ষকদের হয়রানির শিকার করা হয়েছে, আর এবং অনেক দুর্নীতি, যেটা বললাম দুইশোর উপরে অন্যায়ভাবে স্টুডেন্টদেরকে ভর্তি করানো হয়েছে। এই সব কিছুর জন্য আমরা দাবি করছি এবং আমাদের প্রতিষ্ঠানে অনেক ঐতিহ্য নষ্ট করা হয়েছে এই জন্য।
বর্তমান ভিকারুন্নেসা বাংলাদেশের অন্যতম একটা নামকরা এবং সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শিক্ষকদের নৈতিকতার বিসর্জন দিয়ে অনেকে রাজনীতিকরণের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষকদের বৈষম্যের সৃষ্টি করেছেন। পাশাপাশি শিক্ষার্থী নিষ্পেষিত হয়েছে, তাদের সাধারণ শিক্ষা কার্যক্রমের জায়গায় যথাযথ শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। এমনকি একটি শিক্ষা প্রতিষ্ঠান থাকবে নিরপেক্ষ, সেখানে রাজনীতি বল বলয়ে তারা ছত্রছায়া এখানে দুর্নীতির একটি আখড়া করে রেখেছেন। মডেল টেস্ট বাণিজ্য, শিক্ষা বাণিজ্য, এমনকি শিক্ষকরা নীতি নৈতিকতার এতটাই অধপতন হয়েছে, আজকে আমাদের যে সৎ এবং ন্যায়ের শিক্ষাদানকারী শিক্ষকরা, তারাও আপনারা দেখতে পাচ্ছেন কর্মবিরতিতে আছে। এই ন্যায়ের দাবিতে আজকে শিক্ষার্থীরা আর স্কুল প্রাঙ্গণে শান্তি সমাবেশ করছে, যেন অধ্যক্ষ তার দুর্নীতির অবসান ঘটায়, এমনকি এই দুর্নীতির বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে যেন অধ্যক্ষের পদত্যাগ, এবং পাশাপাশি তার আরেক সহযোগী কেকা আপা, তারও পদত্যাগ চাচ্ছে সকলেই। সকাল থেকেই আজকে ক্যাম্পাস সকলে শান্তিপূর্ণভাবে অবস্থান করছে। পাশাপাশি শিক্ষার্থী এবং আমরা যারা অভিভাবকরা আছি সকলেই সংহতি প্রকাশ করছি। তাদের ন্যায়ের পথে আপনারাও পাশে দাঁড়ান এবং সত্যকে প্রচার করুন। ধন্যবাদ।